2 3।
3।
হুম।
হ্যাঁ, কার্বন ডাই অক্সাইড, কার্বন সংযুক্ত মৌলগুলি কার্বন, অক্সিজেন। 3.8।
স্টপ। সোনালি পড়।
কাজ সারণীতে 3.4 এই দেওয়ার একটি অণুতে উপস্থিত পরমাণুগুলি ভরের অনুপাত এবং সারণী 3.2 এই দেওয়া পারমাণবিক ভরের সংখ্যা। সারণীতে 3.4 এই দেওয়া যৌগটি অণুগুলোতে উপস্থিত মৌলগুলোর পরমাণু সংখ্যার অনুপাত নির্ণয় করো। জলের একটি অণুতে পরমাণুর সংখ্যার অনুপাত নিচের মতো নির্ণয় করা যেতে পারে। মৌলিক পদার্থ হাইড্রোজেন, ভরের অনুপাত হচ্ছে 1, পারমাণবিক ভর হচ্ছে 1, আর ভরের অনুপাত পারমাণবিক ভর হচ্ছে 1/1 = 1। সরল অনুপাত 2। মৌলিক পদার্থ অক্সিজেন, ভরের অনুপাত হচ্ছে 8, পারমাণবিক ভর হচ্ছে 16, ভরের অনুপাত পারমাণবিক ভর 8/16 1 = 1/2, আর সরল অনুপাত হচ্ছে 1। আর 3.3.3 আয়ন কি? ধাতু ও অধাতু সম্মোধনে গঠিত যৌগের মধ্যে তড়িৎ গ্রন্থ কণা থাকে। এই তড়িৎ গ্রন্থ কণাগুলো আয়ন নামে পরিচিত। আয়নগুলো এক আধানযুক্ত পরমাণু হতে পারে অথবা সামগ্রিক আধানযুক্ত পরমাণু পুঞ্জির দ্বারা ও গঠিত হতে পারে। একটি আয়ন ধনাত্মক ও ঋণাত্মক তড়িৎ গ্রন্থ থেকে হতে পারে। ঋণাত্মক তড়িৎ গ্রন্থ আয়নগুলোকে অ্যানায়ন এবং ধনাত্মক তড়িৎ গ্রন্থকে আয়নগুলোকে ক্যাটায়ন বলে।
এটা দেখাও, এটা দাগি নাও।
উদাহরণ হিসাবে সোডিয়াম ক্লোরাইড কথা ভাবা যাক। এর গঠনকারী কণাগুলো হলো ধনাত্মক তড়িৎ গ্রন্থ সোডিয়াম Na+ ion এবং ঋণাত্মক তড়িৎ গ্রন্থ ক্লোরিন আয়ন Ci আধান গ্রন্থ। পরমাণু পুঞ্জকে বহু পরমাণুকে আয়ন বলে। চতুর্থ অধ্যায় আয়ন কিভাবে গঠিত হয় সেই সম্পর্কে বিস্তারিত জানবো।
স্টপ। এটা কি পড়।
সারণী 3.5 কিছু আয়নীয় যৌগ। আয়নীয় যৌগ calcium oxide, magnesium sulphide, sodium chloride. গঠনকারী মৌল ক্যালসিয়াম এবং অক্সিজেন, ম্যাগনেসিয়াম এবং সালফাইড, সোডিয়াম এবং ক্লোরাইড। ভরের অনুপাত 5 5:2, 3 3:4, 23:35। রাসায়নিক সংকেত লেখার নিয়মাবলী। রাসায়নিক সংকেত হলো একটি যৌগিক সংক্ষিপ্ত সাংকেতিক প্রকাশ। বিভিন্ন যৌগের রাসায়নিক সংকেতগুলো হলো সহজেই লেখা যায়। এর জন্য আমাদের মৌলগুলির চিহ্ন এবং যৌন ক্ষমতা জানতে হবে, যোজন ক্ষমতা জানতে হবে।
যোজন ক্ষমতা।
হুম।
সারণী।
ওই উপরেরটা পড় আগে, ওই একটি মৌলের
এটা পড়।
একটি মৌলের যোজন ক্ষমতাকে তার যোগ্যতা বলে। একটি
যোজ্যতা বলে।
ওটা দেখাও।
যোজ্যতা বলে।
একটি রাসায়নিক যৌগ গঠনের জন্য একটি মৌলের পরমাণু কিভাবে আরেকটি মৌলের পরমাণু বা পরমাণু পুঞ্জের সাথে যুক্ত হবে তা নির্ণয় করতে যোজ্যতা ব্যবহৃত হয়। কোনো মৌলের একটি পরমাণুর যোজ্যতাকে মৌলটির হাত বা বাহু হিসাবে আমরা ভাবতে পারি।
হুম।
মানুষের দুটো করে হাত থাকে আর অক্টোপাসের থাকে 8টি। যদি একটি অক্টোপাসের এমনভাবে কয়েকজন মানুষের হাতকে ধরতে হয় যে অক্টোপাসের 8টি হাত ও প্রত্যেক মানুষের দুটি হাত ও ধরা অবস্থায় থাকে, তবে অক্টোপাসটি কতজন মানুষের হাতকে ধরতে পারবে? অক্টোপাসের ও দিয়ে এবং মানুষের এইচ দিয়ে প্রকাশ চিহ্নিত করো। এই সংযুক্তিকরণকে তুমি সংকেতের আকারে লিখতে পারবে কি?
সংযুক্তিকরণ।
তুমি যে সাংকেতিক লিখবে সেটি OH4 hydrogen H এর ডান দিকের নিচে 7
লেখা।
লেখা 5 সংখ্যাটি অক্টোপাস 4 সংখ্যাটি অক্টোপাস কত মানুষকে ধরেছে এই সংখ্যা নির্দেশ করেছে। কয়েকটি পরিচিত আয়োজন যোজ্যতা
আয়নের
আয়নের
আয়নের যোজ্যতা 3, 3 2 6 এবং নং সারণীতে দেওয়া হলো। পরের অধ্যায়ের যোজ্যতা নিয়ে আমরা আরও বিস্তারিত পড়ব।
স্টপ। চয়ন।
সরণি 3.6 কয়েকটি আয়নের নাম ও চিহ্ন। যোজ্যতা, ধাতব মৌল ও চিহ্ন, আয়নের নাম, ধাতব মৌলের চিহ্ন, আয়নের নাম, বহু পরমাণু ও চিহ্ন, আয়নের নাম।
একখণ্ড করে নেবে, একখণ্ড করে নেবে।
হুম। এক খণ্ডকে পড়ে নে, তারপরে পর সোডিয়াম।
মানে এই সাইড লাইন রোল বরাবর করবো না পরম বরাবর?
দেখো ওই যে প্রথমে আয়নের নাম, তারপরে চিহ্ন হচ্ছে এন এ, ঠিক আছে? এটা পড়ি, ওই লাইনটা পড়ে দেবো।
ধাতব মৌলের আয়নের নাম, তারপরে চিহ্ন, তারপরে আবার ধাতব মৌলের আয়নের
Sodium Na plus,
সোডিয়াম Na plus, potassium K plus.
নাম, এরকম ভাবে
তারপর
এরকম ভাবে।
সোডিয়াম Na plus, potassium হচ্ছে K plus, রূপো হচ্ছে Ag plus, তামা হচ্ছে Cu plus, magnesium হচ্ছে Mg 2 plus, calcium হচ্ছে Ca 2 plus, দস্তা হচ্ছে Zn 2 plus, লোহা হচ্ছে Fe 2 plus, তামা হচ্ছে Cu 2 plus, আর অ্যালুমিনিয়াম হচ্ছে Al 3 plus, আর লোহা হচ্ছে Fe 3 plus।
হুম
তারপর হচ্ছে হাইড্রোজেন H plus, hydroxide হচ্ছে H minus, chloride হচ্ছে Cl minus, bromide হচ্ছে Br minus, ion হচ্ছে I minus, oxide হচ্ছে O2 minus, আর সালফাইড হচ্ছে S2 minus, nitride হচ্ছে N3 minus, aluminium হচ্ছে N
আলাদা হয়েছে। এটা হচ্ছে ধাতব, ওটা অধাতব, আর ওটা বহু পরমাণু আয়ন।
বহু পরমাণু চিহ্ন আয়ন। অ্যামোনিয়া হচ্ছে NH4 plus,
হুম। হ্যাঁ পড়ো।
হাইড্রোক্সাইড হচ্ছে OH, নাইট্রাইট হচ্ছে NO -3 3।
ওই ফেলেই করে দাও যাতে বোঝা যায়।
তারপর
হাইড্রোক্সাইড,
এটা স্কোয়ার আর এটা নিচে।
হুম।
ওটা হচ্ছে NH4+।
হ্যাঁ পড়ো।
হাইড্রোজেন সালফেট হচ্ছে HCO3-, কার্বনের হচ্ছে CO3 2-, sulphur হচ্ছে SO3 2- আর ফসফেট হচ্ছে SO4 2- আর ফসফেট হচ্ছে সালফেট হচ্ছে এটা, আর ফসফেট হচ্ছে PO4 2-।
কোথায় পড়, স্টপ।
এবার এই সবটাকে দাগাই নাও,
এগুলো তাহে লব আর হরের মতন না, উপরে লব আর নিচে হর।
সবটা দাগিয়ে নে,
সবটা দেখে সবগুলো পড়তে হবে।
কারণ এই সংকেতগুলো আসে।
নেক্সট চ্যাপ্টার
হ্যাঁ,
কোথায় পড়? হ্যাঁ পড়, কিন্তু পড়।
রাসায়নিক সংকেত লিখতে গিয়ে তোমাকে যেসব নিয়ম মেনে চলতে হবে সেগুলো হলো: আয়নের যোজ্যতা বা আধানের সমতা বিধান করতে হবে। ধাতু এবং অধাতুর সমন্বয়ে গঠিত যৌগের ক্ষেত্রে সংকেত লেখার সময় ধাতুর চিহ্ন প্রথমে লিখতে হবে। যেমন calcium oxide CaO, sodium chloride NaCl, iron sulphide FeS, copper oxide CuO ইত্যাদিতে oxygen O, chlorine Cl, sulphur H হলো অধাতু এবং এদের ডান দিকে লেখা হলো। অপরদিকে calcium Ca, sodium Na, iron Fe এবং কপার Cu হলো ধাতু, তাই এদের কি বাঁ দিকে লেখা হয়েছে। বহু পরমাণু আয়ন নিয়ে গঠিত যৌগগুলোর সংকেত লেখার সময় বহু পরমাণু আয়নের সংকেতিক বন্ধনীর মধ্যে লিখে বন্ধনীর বাইরে উপস্থিত আয়নের সংখ্যাটি লিখতে হয়। যেমন ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইডের জন্য সংকেত MgOH2। বহু পরমাণু আয়নের সংখ্যা একটি হলো বন্ধনীর প্রয়োজন হয় না, যেমন সোডিয়াম হাইড্রোক্সাইড এর সংকেত NaOH।
ওই 2 নম্বর পয়েন্টটা দাগিয়ে নে। ওই ধাতু ধাতু এবং অধাতু সমন্বয়ে গঠিত ওই থেকে ওই বাঁ দিকে লেখা হয়েছে ওই অপশনটা।
এই বইটা দে আমাকে।
3.4.1 সরল যৌগগুলোর সংকেত। সরল যৌগ যেগুলো দুটি ভিন্ন মৌল নিয়ে গঠিত তাদের দ্বিযৌগ বলে। কয়েকটি আয়নের যোজ্যতা সরণি 3.6 এ দেওয়া হয়েছে। এদের ব্যবহার করে যৌগের সংকেত লিখতে পারো। যৌগের রাসায়নিক সংকেত লেখার সময় আমরা উপাদান মৌলগুলো ও তাদের যোজ্যতাকে নিচের মতো করে লিখি। তারপর সংযোগকারী পরমাণুর যোজ্যতাকে নিচের মতো ক্রস লিখে ক্রস চিহ্নের মাধ্যমে বিনিময় করা হয়। উদাহরণ 1, হাইড্রোজেন কি ক্লোরাইডের সংকেত।
ক্লোরাইডের সঙ্গে
এটা বার করবি এখন আমি।
পড়া লাগবো না।
কোনটা বলবো?
2, হাইড্রোজেন সালফাইডের সংকেত। 3, কার্বন টেট্রাক্লোরাইডের সংকেত।
সংকেতটা করে
সংকেতটা তো পড়া যায়।
হ্যাঁ সংকেতটা পড়।
সংকেত CCl4। 4, কি ম্যাগনেসিয়াম ক্লোরাইডের সংকেত MgCl2। তারপরে কি এ অ্যালুমিনিয়াম অক্সাইডের সংকেত Al2O3।
দ্বিতীয়টা পড়বে।
বি ক্যালসিয়াম অক্সাইডের সংকেত।
হুম
কি এখানে দুটো মৌলেরই যোজ্যতা সমান, তাহলে তুমি সংকেতিক লিখতে পারো Ca2O2, কিন্তু আমরা সরল আকারে লিখি CaO। C sodium নাইট্রেটের সংকেত NaNO3। D calcium হাইড্রোক্সাইডের সংকেত CaOH2। লক্ষ্য করো ক্যালসিয়াম হাইড্রোক্সাইডের সংকেত CaOH2, CaOH2 নয়।
সংকেত যদি এখন একই ধরনের বহু পরমাণু আয়নের সংখ্যা দুই বা তার বেশি থাকে তখন আমরা বন্ধনী ব্যবহার করি। এখানে বন্ধনীর মধ্যে থাকে OH এবং বন্ধনীর বাইরে নিচে লেখা দুই বোঝাচ্ছে যে একটি ক্যালসিয়াম পরমাণুর সাথে দুটো হাইড্রোক্সিল মূলক যুক্ত হয়েছে। অন্য অর্থে এটা বোঝায় যে ক্যালসিয়াম হাইড্রোক্সাইডের হাইড্রোজেন এবং অক্সিজেন প্রতিটি দুটি করে পরমাণু রয়েছে।
স্টপ। এই তুই বল সুরজিৎ,
সোডিয়াম কার্বনেট সংকেত হচ্ছে Na2CO3। উপরের উদাহরণটিতে একটি মাত্র বহু পরমাণু আয়রন আছে বলে বন্ধনীর প্রয়োজন হয়নি। এদিকে দাদা এইগুলো পড়ুন না, খালি ওই ইটা করে সংকেতটা পড়ুন।
সঙ্গে পড়ে চলে যাও,
ঠিক আছে। কি অ্যামোনিয়াম সালফেট সংকেত, অ্যামোনিয়াম সালফেটের সংকেত হচ্ছে ফার্স্ট ব্র্যাকেট NH4 bracket শেষ 2SO4। প্রশ্নাবলী
কিচ্ছু বলার দরকার নেই, পুরো বন্ধ করে দাও, যত পড়িস অত থাক, ঠিক আছে? এবার দেখি আমার কাছে এবার মেলা পড়ে লাগবে, তারপরে চ্যাপ্টার চলে যাও।
এরপরে তো আছে পরমাণু গঠন।
এরপরে পরমাণু গঠন বের করো, নাও পড়ো এবার পরমাণু গঠনটা পড়ো তো একটু, সামান্য একটু পড়ো।
H2E
পরপর।
4 নম্বর অধ্যায় পরমাণু গঠন।
কে আমি?
আমরা তৃতীয় অধ্যায় শিখেছি মৌলিক পদার্থের গঠনগত একক হলো পরমাণু এবং অণু। দেখা দাও,
না
বিভিন্ন পদার্থের অস্তিত্বের কারণ হলো ওই পরমাণুগুলিকে গঠনকারী বিভিন্ন পরমাণু উপস্থিত। এখন প্রশ্ন হলো, এক, একটি মৌলিক পদার্থের পরমাণু আরেকটি মৌলিক পদার্থের পরমাণু থেকে ভিন্ন কেন? এবং দুই, কি ডাল্টনের প্রস্তাব মতো পরমাণু কি সত্যি অবিভাজ্য বা পরমাণুর অভ্যন্তরে ক্ষুদ্রতম উপাদান আছে কি?
আর শুনতে হবে না এটা।
উপরোক্ত প্রশ্নগুলোর উত্তর আমরা এই অধ্যায়ে খুঁজে বার আমরা জানব অপারমাণবিক কণা কি এবং এই কণাগুলির পরমাণুর মধ্যে কিরূপ সজ্জিত থাকে এই সম্পর্কিত প্রস্তাবিত বিভিন্ন মডেল সম্বন্ধে। ঊনবিংশ শতাব্দীর শেষ দিকে বিজ্ঞানীদের সামনে পরমাণু গঠন সম্পর্কে জানা এবং পরমাণুর গুরুত্বপূর্ণ ধর্মগুলো ব্যাখ্যা করা কি বিরাট চ্যালেঞ্জ ছিল। ধারাবাহিক পরীক্ষার ফলশ্রুতিতে পরমাণুর গঠন ব্যাখ্যা করা সম্ভবপর হয়েছে। স্থির তড়িৎ এবং যেসব শর্তে বিভিন্ন পদার্থের মধ্য দিয়ে তড়িৎ প্রবাহিত হয় তার মধ্যে আয়রন থেকে অধ্যয়ন থেকে প্রাথমিক ধারণা জন্মায় যে পরমাণু অবিভাজ্য নয়। 4.1 পদার্থের মধ্যে তড়িৎগ্রস্ত কণা। পদার্থের তড়িৎগ্রস্ত কণার প্রকৃতি বুঝতে হতে চলো আমরা নিচের সংগঠিত করি।
স্টপ, সোজা পড়।
কাজ 1.4.1।
কাজ 4.1। এই চিরুনি দিয়ে তোমরা শুকনো চুল আঁচড়াও। এখন চিরুনিটি ছোট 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 কাগজের টুকরোকে আকর্ষণ করে কি? এক টুকরো রেশমের কাপড় দিয়ে একটি কাচদণ্ডকে ঘর্ষণ করো এবং কাচদণ্ডটিকে একটি ফোলানো বেলুনের কাছে আনো। কি ঘটে পর্যবেক্ষণ করো। এই পরীক্ষাগুলো থেকে আমরা কি এই সিদ্ধান্তে আসতে পারি যে দুটি বস্তুকে পরস্পর ঘষা হলে তারা তড়িৎ আধানে আহিত হয়? এই তড়িৎ আধান কোথা থেকে আসে? যখন জানা গেল পরমাণু বিভাজ্য এবং তড়িৎগ্রস্ত কণা নিয়ে গঠিত, তখনই এই প্রশ্নের উত্তর পাওয়া গেল। পরমাণু তড়িৎগ্রস্ত কণা নিয়ে গঠিত এই সত্যতা উদ্ঘাটনে অনেক বিজ্ঞানীর অবদান রয়েছে। 19 শতক পর্যন্ত জানা ছিল যে পরমাণু অবিভাজ্য, তবে পরমাণুতে কমপক্ষে একটি অপরমাণবিক কণা রয়েছে। বিজ্ঞানী জে জে থমসন আবিষ্কৃত এই কণাটির নাম ইলেকট্রন।
এটা দাদা,
দেখো, হ্যাঁ,
এমনকি 1886 খ্রিস্টাব্দে ইলেকট্রন আবিষ্কারের পূর্বে ই গোল্ডস্টাইন গ্যাস মোক্ষণের সময় এক নূতন ধরনের বিকিরণ আবিষ্কার করেন এবং উনি এই বিকিরণকে ক্যানাল রশ্মি নামে অভিহিত করেন।
স্টপ, মজুমদার পড়ো,
প্রকৃতপক্ষে এই রশ্মি একটি ধনাত্মক তড়িৎগ্রস্ত বিকিরণ যা থেকে শেষ পর্যন্ত আরেকটি অবপারমাণবিক কণা আবিষ্কৃত হয়েছে। এই অবপারমাণবিক কণাটির আধান ইলেকট্রনের আধানের মানের সমান, কিন্তু এর চিহ্ন ইলেকট্রনের আধানের চিহ্ন বিপরীত। কণাটির ভর ইলেকট্রনের ভরের প্রায় 2000 গুণ। এই কণাটির নাম দেওয়া হয়েছিল প্রোটন। সাধারণভাবে ইলেকট্রনকে ই আর প্রোটনকে পি প্লাস, ইলেকট্রনকে ই মাইনাস এবং প্রোটনকে পি প্লাস প্রকাশ করা হয়।
উপরে দেখাও।
ওটা দাগিয়ে নেই। একটি প্রোটনের ভর এবং একক এবং আধান 1 + 1 ধরা হয়। অন্যদিকে একটি ইলেকট্রনের ভর নগণ্য এবং এর আধান -1। মনে করা হয় একটি পরমাণু প্রোটন ও ইলেকট্রন কণাগুলির সমন্বয়ে এমনভাবে গঠিত যে প্রোটন ও ইলেকট্রনের আধান পরস্পরকে প্রশমিত করে। আরও মনে করা হয় যে প্রোটন কণাগুলো পরমাণুর অন্তঃস্তরে অবস্থান করে, তাই ইলেকট্রনগুলিকে পারমাণবিক আকর্ষণ বল থেকে দূরে সরিয়ে নেওয়া সম্ভব হলেও প্রোটন কণাগুলোর ক্ষেত্রে তা সম্ভব হয় না। এখন গুরুত্বপূর্ণ প্রশ্ন হলো, পরমাণুর মধ্যস্থ এই কণাগুলো পরমাণুর কি রূপ গঠন তৈরি করে? এই প্রশ্নের উত্তরে আমরা নিচে খুঁজব।
স্টপ, আর পড়তে হবে না, বন্ধ করে দাও। এবার এর আগের দিন যে চ্যাপ্টারটা দেওয়া ছিল সেটা পড়ো, কালকে যে ক্লাসটা ছিল সেটা পড়ো, পড়া ধরবে।
হুম।
ভালো
কয়টা?
একজন ভারতীয় দার্শনিক, নাম হচ্ছে কণাদ।
পড়ো, 5 মিনিট পড়ো।
কণার
তাহলে তবে আমরা পদার্থের ক্ষুদ্র ক্ষুদ্র কণা পাবো।
সাথে বিভাজ্য বলেন যে যদি আমরা পদার্থকে ভাঙতে পারি তবে আমরা পদার্থকে ভাঙতে পারি তবে আমরা পদার্থের ক্ষুদ্রতম কণা পাবো।
তিনি এই ক্ষুদ্রতম কণার নাম দেন পরমাণু। ডেমোক্রেটাস এই অবিভাজ্য কণাগুলোর নাম দেন পরমাণু, যার অর্থ হলো অবিভাজ্য।
এই সময় আমরা পদার্থ এমন ক্ষুদ্র ক্ষুদ্র কণা পাবো আর যাকে ভাঙা যাবে না।
ডেমোক্রেসি এই অবিভাজ্য ডেমোক্রিটাস এই বিভাজ্য কণাগুলোর নাম দেন পরমাণু, যার
তিনি এই ক্ষুদ্রতম
পড়া হয়েছে
অর্থ হলো
কণার নাম দেন পরমাণু।
তোমার?
অবিভাজ্য।
ডেমোক্রিটাস এই পদার্থের কণাগুলির নাম দেয় পরমাণু, যার অর্থ হলো অবিভাজ্য।
বলো, কোনটি পৃথিবীর ছাদ নামে পরিচিত?
মাধ্যমে রসায়ন বিজ্ঞান সূচনা করে।
তাই 9 গ্রাম জলকে বিশ্লেষণ করে সর্বদাই 1 গ্রাম হাইড্রোজেন এবং 9 গ্রাম
কোনটি পৃথিবীর ছাদ নামে পরিচিত?
যেমন উৎস যাই হোক না কেন, জল নামক
পামির মালভূমি, দাক্ষিণাত্যের মালভূমি,
9 গ্রাম জলকে ভেঙে
যৌগিক পদার্থের হাইড্রোজেন এবং অক্সিজেনের ভরের
তিব্বতীয় মালভূমি,
1 গ্রাম
অনুপাত সবসময়
কোনোটিই নয়।
হাইড্রোজেন এবং 8 গ্রাম অক্সিজেন পাওয়া যায়।
1:8, 1:8 হবে। তাই
ডাল্টন সর্বপ্রথম
পামির মালভূমি,
9 গ্রাম জলকে বিশ্লেষণ করলে
পদার্থের
দাক্ষিণাত্যের
সর্বদা 1 গ্রাম
বিভাজ্যতার
মালভূমি, তিব্বতীয়
হাইড্রোজেন এবং 8 গ্রাম
ধারণাটি কাজে
মালভূমি,
অক্সিজেন পাওয়া যাবে।
লাগান।
কোনোটিই নয়।
ডাল্টন সর্বপ্রথম পদার্থের বিভাজ্যতার ধারণাটি কাজে লাগান।
পাওয়া যাবে। 9 গ্রাম জলকে বিশ্লেষণ করলে সর্বদা 1
এর আগ
পামির মালভূমি।
গ্রাম হাইড্রোজেন এবং 8 গ্রাম অক্সিজেন পাওয়া যাবে।
পর্যন্ত তিনি ছিল শিক্ষক একটি মাত্র।
মরক্কোর রাজধানী বল।
তিনি গ্রিকদের অ্যাটম
যে কোনো উৎস helium
Muscat, Bangor, Ulaanbaatar,
শব্দটিকে পরমাণু
এবং
Rabat.
নামে অভিহিত করে এবং
নাইট্রোজেন এবং হাইড্রোজেনের ভরের
Rabat.
বলেন যে পরমাণু হলো
অনুপাত
জাপানের ব্যবহৃত মুদ্রা হলো ইয়েন, ইউয়ান,
পদার্থের ক্ষুদ্রতম কণা। ডাল্টনের পরমাণু
ডাল্টনের সর্বপ্রথম পদার্থের বিভাজনের
রুপিয়া, রিয়াল।
অনুপাত ভরের উচ্চতার সূচক বা স্থায়ী অনুপাত পদার্থের ব্যাখ্যা দেন।
ধারণা কাজে লাগান। ডাল্টন সর্বপ্রথম পদার্থের বিভাজনের ডাল্টন সর্বপ্রথম পদার্থের বিভাজনের ধারণা
ইয়েন পড়েছিস বাড়িতে?
1766
পড়াই নাই
লাগান।
সালে
হ্যাঁ,
বিভাজন ধারণা
1766 সালে জন ডাল্টন ইংল্যান্ডের
পড়েছিস তো পড়াই নাই কেন?
আগে থেকেই ছিলেন।
দরিদ্র দরিদ্র
অমরনাথ কোথায় অবস্থিত? জম্মু কাশ্মীর, হিমাচল প্রদেশ,
দেওয়া
তাঁতি পরিবারে জন্মগ্রহণ
উত্তরপ্রদেশ,
একই সকল পরমাণু
করেন। 7 বছর বয়সে শিক্ষকতার
কোনোটিই নয়।
অধ্যয়ন করে এবং বলেন যে পরমাণু হলো পদার্থের ক্ষুদ্রতম কণা, ক্ষুদ্রতম কণা।
মধ্যে দিয়ে তার কর্মজীবন শুরু করেন। এর 7 বছর পরে তিনি একটি বিদ্যালয়ের অধ্যক্ষ হয়েছিলেন।
ডাল্টনের পরমাণুবাদ ভরের বিভাজনের সূত্রের প্রতিরূপে
অমরনাথ কোথায় অবস্থিত?
1793 খ্রিস্টাব্দে ডাল্টন গড
জম্মু কাশ্মীর, হিমাচল প্রদেশ,
সূত্রের ব্যাখ্যা দিতে
গণিত ও
উত্তরপ্রদেশ,
সক্ষম হয়।
পদার্থ রসায়ন বিষয়ে
কোনোটিই নয়।
1666 খ্রিস্টাব্দে ডাল্টনের ইংল্যান্ডের এক দারিদ্র্যের
শিক্ষাদানের ক্ষেত্রে সামঞ্জস্য যায়। শিক্ষকতা গবেষণা
জম্মু কাশ্মীর।
পরিবারে জন্মগ্রহণ করে।
গবেষণার
12 বছর বয়সে শিক্ষকতা মধ্যে দিয়ে তিনি তার
কাজে বেশিরভাগ সময় নিয়ে যেখানে
তোর কটা দিলে, তুই কটা দিলে তুই
কর্মজীবন শুরু করেন।
সময়
কণ্ঠস্থ
তার প্রথম প্রবন্ধ
কাটান।
মুখস্থ করে বল, কটা দিলে কোশ্চেন
নিয়ে একটি বিদ্যালয়ে রচনা করেছিলেন।
1808 খ্রিস্টাব্দে তিনি পরমাণু পদার্থ
1993 ডাল্টন মৌলিক পদার্থবিদ্যা ও
তো?
করেন।
তুই যেটা বললে আমি সেটা দেবো, কিন্তু আমাকে পড়া দিতে হবে।
রসায়নের শিক্ষাদান ম্যানচেস্টার জেলায়।
পরমাণু খুবই কঠিন, আমরা ধারণা করতে পারি বা কল্পনা করতে পারি
ও গবেষণার কাজে জীবনের বেশিরভাগ সময়
এই যে একতে, ঠিক আছে, কি বন্ধ
ঠিক এমন কোনো
1808 খ্রিস্টাব্দে তিনি তার
পড়া দেওয়া থাকলো কিন্তু
থেকেও এরা
পরমাণু
এটা কিন্তু কণ্ঠস্থ মুখস্থ করতে হবে কিন্তু, নাহলে কিন্তু সামনের দিন মার হবে কিন্তু।
ন্যানোমিটার পরমাণুর ব্যাসার্ধ মাপা হয়
অপশন দিয়ে বল, অপশন
1808 খ্রিস্টাব্দে তিনি তার পরমাণুবাদ তত্ত্ব প্রকাশ করেন,
ন্যানোমিটার।
আর কি কি আছে পড়া?
যা পরমাণু সম্পর্কিত অধ্যয়ন
আর হচ্ছে কি নামটা
বাকি গুলিকে
নতুন দিশা
নামটা কত দরকার ছিল?
তাদের
হ্যাঁ তো
হয়েছিল। ডাল্টন পরমাণুবাদ অনুযায়ী সকল পদার্থ মৌলিক যৌগিক
নামের ক্ষেত্রে বা দুই ভাগে ভাগ করে।
মনটা বাড়ি বইনি বসছি
পদার্থ যাই হোক না কেন পরমাণু নামে ক্ষুদ্র ক্ষুদ্র
10⁻³
যা কই না বইনি বসি
কণা তার পরমাণুবাদের
হাইড্রোজেন পরমাণু 10 to the power -9।
বসো তো বই নিয়ে, ঠিক আছে,
এটি জলের 10 to the power
সিদ্ধান্তগুলি হচ্ছে ভিত্তি
সব ঠিক হয়ে যাবে, সব আস্তে আস্তে ঠিক হয়ে যাবে।
3 পরমাণু 10 to the power -9।
নামক পদার্থগুলি যারা রাসায়নিক বিক্রিয়ায় অংশগ্রহণ করে।
আর 10 to the power -3 থেকে পরমাণু
পরমাণুগুলো অবিভাজ্য কণা যাদের রাসায়নিক বিক্রিয়া বা ধ্বংস করা যায় না।
বেশিরভাগ মৌল তিনি তাদের ইংরেজি নামে প্রথম
একটি নির্দিষ্ট মৌলিক বাদ দিয়ে সকল পরমাণু ভর এবং রাসায়নিক
হ্যাঁ, এখান থেকে একদম
রাসায়নিক ধর্ম বিভিন্ন হয়।
এটা হচ্ছে অণুর এমন সমতা ধরা হয় যেটিতে
দুটি নির্দিষ্ট পরমাণুগুলির সংখ্যা প্রাকৃতিক নির্দিষ্ট থাকে।
এই
হাইড্রোজেন এবং অক্সিজেনের ভর হচ্ছে 1:8, দুটোই যুক্ত হয়ে জল গঠন করে।
গঠন করে।
23, ম্যাগনেসিয়াম হচ্ছে 24, সালফার হচ্ছে
পরমাণু গঠন আমরা তুলনা করতে পারি বা কল্পনা করতে পারি এমন কোনো বস্তুকে এরা পরিমাণ।
অ্যালুমিনিয়াম AL, argon Ar, barium Ba, boron bromine Br, carbon chlorine 2, cobalt CO, copper Cu, fluorine Al, gold gold Au, iron Fe, iron Fe, lead Pb, magnesium Mg, neon Ne, nitrogen O, arsenic silicon Si, silver Sc, sodium Na, sulphur sulphur S, uranium U, পটাশিয়ামের কে কে নেওয়া হয়েছে।
পরমাণু ব্যাসার্ধ nanometre একক পরিমাণ হয় করা হয়। 10 to the power 10 hydrogen পরমাণু ব্যাসার্ধ মিটার একক ধারণ। 10 to the -10 hydrogen পরমাণু, 10 to the power -9 জলের অণু, 10 to the power 8 ক্লোরিনের অণু আর 10 to the power -4 পানির কণা, 10 to the power -3 পিঁপড়ে, 10 to the -1 apple. Dalton হচ্ছেন প্রথম বিজ্ঞানী যিনি অর্থাৎ নির্দিষ্ট অর্থে পরমাণুগুলোকে চিহ্নিত সাহায্যে প্রকাশ করেছিলেন।
ল্যাটিন নাম হলো ক্যালসিয়াম।
বার্জেলিয়াস মোমের প্রাকৃতিক তাপের মাধ্যমে একটি পর্ব দিয়ে প্রকাশিত করার কথা বলেছিলেন।
ল্যাটিন নাম হলো ক্যালসিয়াম। হাইড্রোজেনের পারমাণবিক ভর 1, কার্বনের পারমাণবিক ভর 12, কার্বনের পারমাণবিক ভর 12, নাইট্রোজেনের পারমাণবিক ভর 14, অক্সিজেনের 16, সোডিয়ামের ম্যাগনেসিয়াম সালফারের সালফারের 32, আর ফ্লোরিনের 35 আর ক্যালসিয়ামের 40।
তামার নামকরণ করা হয়েছিল সাইপ্রাস থেকে, সাইপ্রাস, ইংরেজি সাইপ্রেস, সাইপ্রেস। তামার নামকরণ করা হয়েছিল সাইপ্রেস থেকে। উদাহরণ হিসেবে সোনা এর নামকরণ হয়েছে এমন একটি ইংরেজি শব্দ থেকে যার অর্থ হচ্ছে হলুদ। বেশিরভাগ মৌলের চিহ্ন তাদের ইংরেজি নামের প্রথম বর্ণ
হয়েছে পড়া ধরবো, দাও। হয়েছে পড়া।
হাইড্রোজেন 1, কার্বন 12,
আ
16, oxygen 16, sodium 10।
এই সব, এই পড়া বন্ধ, বই বন্ধ, পুরা পুরা ক্লোজ। বলো তো পরমাণু কথার অর্থ কি?
অবিভাজ্য।
অবিভাজ্য। কোন ভারতীয় দার্শনিক প্রথম পরমাণুর কথা বলেন?
ডালটন।
ভারতীয় দার্শনিক
কণাদ,
কণাদ। ভারতীয় দার্শনিক হচ্ছে কণাদ।
কণাদ।
সোনালী বল। হাইড্রোজেন অক্সিজেন ভরের অনুপাত সবসময় কত is to কত হয়?
1:8, 8।
1:8। বলো তো 9 গ্রাম জলকে যদি বিশ্লেষণ করে তাহলে কত কত পাবো আমরা? হাইড্রোজেন কত গ্রাম পাবো আর অক্সিজেন কত গ্রাম পাবো?
তাহলে 1 is to
1:1 গ্রাম হচ্ছে হাইড্রোজেন পাবো, অক্সিজেন পাবো
হাইড্রোজেন আর অক্সিজেন হচ্ছে 8 গ্রাম।
অক্সিজেন 8,
আর মানে 9 গ্রাম। যদি বলে 18 গ্রাম তাহলে এখানে
2 আর 16,
2 আর
2 আর,
না না 2 আর হচ্ছে
হ্যাঁ ঠিকই আছে,
2 আর 16 হয়েছে।
2 আর 16 ঠিকই আছে, ঠিক কইছে আমার।
ভয় পেয়ে গেছে।
বলতে বলতো হাইড্রোজেন পরমাণু ব্যাস কত?
বলো।
ব্যাস,
হাইড্রোজেনের
হ্যাঁ
10 to the power -10,
সোজাই বলতো পিঁপড়ের কত ব্যাসার্ধ?
পিঁপড়ে 10 to the power, পিঁপড়ে তো দাদা 10 to the power 3
1।
10 to 3।
3।
3
আপেলের
Apple 10 to the 1।
আপেলের 10 to the power -1।
বলো তো, সর্বপ্রথম একদম পিওরলি পরমাণুর কথা বলেন কে? ডালটন।
ডালটন।
জন ডালটনই তার ই হলেও কোনো সমস্যা নাই, তার ডালটন কি বলেছিলেন, পরমাণু কোনোভাবে ভাঙা যায় না, কিন্তু পরবর্তীকালে পরমাণু কিন্তু ভাঙা গেছে,
যায় না।
ভাঙা গেছে।
কিন্তু তিনি প্রথম একমাত্র পরমাণুর কথা বলেন।
বলে।
ওটা বলেন 1808 সালে না?
বলো তো সুরজিৎ? হ্যাঁ, ডালটন কত খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন এবং কোথায়?
1700।
66 খ্রিস্টাব্দে জন ডালটন এক ইংল্যান্ডের এক তাঁতির
হ্যাঁ, তাঁতি পরিবারে,
তাঁতিদের।
পরিবারে কিন্তু জন্মগ্রহণ করেন।
তাঁতি পরিবারে জন্মগ্রহণ করেন। 12 বছর বয়সে শিক্ষকতা।
চারটিখানে 12 বছর পর শিক্ষা হয়ে গেছে, ঠিক আছে?
6।
তোরা পারবি পারবি না, পা দল খেলে পারবি।
হ্যাঁ বলো, সুজয় তো পড়িসনি, তোকে আজকে কোনো রকম ছাড় দিয়ে দিলাম, বুঝলি? দ্বিতীয় দিন থেকে আর ছাড়ের কথা ভাবতে চিন্তা করি না। আমি কিন্তু মেয়েরই প্রত্যেকটা ব্যাচকে কিন্তু ধোঁয়া তুলছি এখন, ঠিক আছে তো? তোদেরকেও তুলবো। বল, ক্যালসিয়ামের পারমাণবিক ভার কত? ক্যালসিয়াম,
ক্যালসিয়াম 1 না
চল লাস্টেরটা
না আমি তো
40।
40। তুই বল, সোডিয়ামের পারমাণবিক ভর?
সোডিয়াম, কার্বন, সোডিয়াম 24,
সোডিয়াম হচ্ছে 23 আর
23,
23, ম্যাগনেসিয়াম 24,
ম্যাগনেসিয়াম 24। এই সুরজিৎ বল, ক্লোরিন।
ক্লোরিন হচ্ছে
ক্লোরিন পারবি?
আমি বল 35.5।
বল।
5,
তুই বল কার্বন। রিঙ্কু
কার্বন, কার্বন 16 না কার্বনের?
কিভাবে বললি বলতে পড়িনি দাদা, কিরে মাথাটা খারাপ করে দিচ্ছিস।
দাদা কার্বনের 16 না?
না না অক্সিজেনের
এই অক্সিজেন 16, কার্বনের 14,
অক্সিজেন 16, কার্বন আছে 12,
12,
12,
আর নাইট্রোজেন
12 12
নাইট্রোজেন 14,
নাইট্রোজেন হচ্ছে
14।
14। কারণ বলতো কোবাল্টের চিহ্ন কি? Cobalt CO.
CA
মজুমদার বল নিয়ন, নিয়নের এনএ, জিঙ্ক সুজয় ZN।
এনি হ্যাঁ এই জেড এন
তুই বল ইউরেনিয়াম
ইউরেনিয়াম
ও আর
ক, uranium you, বাহ।
you
Silicon Chayan
S.
S. Sonali ball sulphur
C.
S.
Sulphur S,
তুই বল ক্যালসিয়াম
কে
না না ক্যালসিয়াম সি,
C C.
C. আমরা কি পড়েছি যে দস্তা সংকেত জিঙ্ক, ZINC, দস্তা ZN, জেডটা প্রথম অক্ষরটা বড় হাতের হয়, তারপরে হচ্ছে
দস্তা Z Z I N Z N, হ্যাঁ তারপর ছোট ছোট হাতের
এন
ছোট অক্ষর। যেরকম কোবাল্ট, কোবাল্টের সঙ্গে সিও,
মোবাইল C, C বড় হাতে,
CO
সিটা বড় হাতে,
ও
ও ছোট
তারপর
ছোট হাতে,
হাতের।
ছোট হাতে, ঠিক। বাহ।
ওইটুকু ছিল।
এইদিকে পড়া ছিল না।
এগুলো আজকে হলো।
ও এগুলো আজকে ঠিক আছে, তাহলে আর হয়ে গেল।
হ্যাঁ হুম
তাহলে সামনের দিন যেটা পড়ালাম সেটা পড়ে আসবো তোমরা, হ্যাঁ?
ও থেকে পড়া।
সামনের দিন বলতে সোমবার আবার নেক্সট।
মানে এখান থেকে যতটা বাকি।